こうやって先に。
কি করছো পৃথু? হ্যাঁ, এখন বিস্কুট বের করলা কেন মা? তুমি এখন বিস্কুট খাবে?
খাবো।
না মা, এখন তুমি ভাত খেয়েছো না, এখন স্কুলে যাবে তো দাদামণি।
তার জন্য।
হ্যাঁ, স্কুল থেকে এসে তারপর দাদামণি আসবে স্কুল থেকে, তারপর তোমরা তিনজন একসাথে খাবে, ঠিক আছে? এখন রেখে দাও মা। হ্যাঁ।
দেখা পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করে রেখে দাও।
ずっとさだけ。
হ্যাঁ, বন্ধ করে রেখে দাও। একজন আমাকে কমেন্ট করছে যে আপু আপনি বেবিদের নিহঙ্গ কিভাবে শিখাইছেন, মানে নিহঙ্গ মানে জাপানিজ কিভাবে শিখাইছি। হ্যাঁ রে ভাই, দুঃখের কথা কি কইমু, ওরাই উল্টা আমারে শিখায়, আমি ওদের কি শিখাইমু। মানে আসলে কি বলেন তো, সিরিয়াস করে বলি, এই জাপানিজ ভাষাটা যে কোনো ভাষাই আমার মনে হয় যে যদি বাচ্চারা আর কি শিখতে যায় তাহলে তারা ওই স্কুলে যখন যায় তখনই আসলে ওই বাচ্চাদের সাথে থাকে। জাপানিজ বাচ্চা তো স্কুলে থাকে প্রচুর, আর টিচাররাও জাপানিজ, তো সব মানে সারাক্ষণই তো জাপানিজ ভাষা আর কি শুনে, তো ওই শুনতে শুনতেই তারপরে আবার শিখে যায় বাচ্চারা। আর যারা বড় আছে তারা হয়তো বা মানে ধরেন কোনো আর কি জব টপ করলে জাপানিজদের সাথে তারা আর কি তাড়াতাড়ি শিখে যায়। আমার মনে হয় যে মানে রেস্টুরেন্টে কাজ করলে তাড়াতাড়ি আর কি ভাষাটা শেখা যায়, অন্য অন্য জায়গায় মানে অন্য অন্য জায়গায় কাজ করার তুলনায় আর কি রেস্টুরেন্টে আমার মনে হয় তাড়াতাড়ি শেখা যায়। আর হইতেছে ওরা যখন স্কুলে গেল, স্কুলে যাওয়ার পরে তারপরে দেখি 1-1.5 মাস পরেই দেখি ওরা ভালোই মানে জাপানিজ বলতে পারে। তো মাঝে মধ্যে সত্যি কথা বলতে ওদের কাছ থেকে আমি কিছু কিছু জিনিস শিখি। মানে অনেক সময় হয় কি যে ওরা কিছু একটা মানে ওয়ার্ড বললো জাপানিজে, তখন আমি ওইটা না যদি বুঝি তখন আর কি ওদের কাছে আর কি জিজ্ঞেস করি, আর ওরা যদি বাংলাটা না বুঝায় বলতে পারে তখন আমি ওদের বাবার কাছে জিজ্ঞেস করি। তো যাই হোক, এইভাবেই আসলে মানে আমি জাপানিজটা শিখি ওদের কাছ থেকে, আর ওরা স্কুলে শিখে আসে। তো ধন্যবাদ সবাইকে।